আজকে সুপ্রিম কোর্টের রায়ে অনেকেই হতাশ। সবাই আশা করেছিলেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মিস্টার চন্দ্রচূড় আমাদের বাংলাকে কিছু একটা উপহার দেবেন, কিন্তু তিনি যে, এটাকে রায় বলা যাবে না, তিনি এখনও কন্টিনিউ রেখেছেন, সিবিআইয়ের ইনভেস্টিগেশনকে চালিয়ে যেতে বলেছেন। আর সিবিআই যে বন্ধ খামে যেটা জমা দিয়েছে তার কিন্তু কোনো বিরোধিতা করেননি। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল State Speaks. আমি আপনাদের মনের কথা বলি, মনের কথা বলে আপনাদেরকে ভাবতে সাহায্য করি। বাঙালি ভাবতে ভুলে গেছে, ভাবতে আমাদের হবেই। আর আমরা যদি ভাবা ছেড়ে দিই তাহলে পরবর্তী প্রজন্মকে আমরা সঠিক জায়গায় নিয়ে যেতে পারবো না। তাই ভাবুন, আমি আপনাদের ভাবনার খোরাক যোগাই। আসুন বিস্তারিত অনুসন্ধানে যাই। আজকের প্রতিবেদনে আমার থাম্বনেল হলো পলিটিক্স অফ পলিটিক্স। Supreme court কী করলো সেটা তো আমি আপনাদেরকে বললাম, হতাশ সবাই। কিন্তু আমি একটা কথা বারবারই বলে আসছিলাম যে ধৈর্য ধরতে হবে। স্বতঃপ্রণোদিতভাবে যে মামলাটা সুপ্রিম কোর্ট নিয়েছে তখনই বুঝতে হতো যে রাজ্য সরকারের সঙ্গে কোনো একটা টাই আপ আছে, সেই জন্যই স্বতঃপ্রণোদিতভাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে যে এই যে স্বতঃপ্রণোদিতভাবে মামলাটা নেওয়ার পরে এমন ঝামেলায় ফেলে দেবেন না আমাদেরকে, যাতে আমাদের বাঙালি কুল মানে হতাশ হয়ে যায় আপনার প্রতি। আপনি প্রধান বিচারপতি, আপনার প্রতি আমাদের একটা আস্থা থাকলো। আগামী 17 তারিখ কেন আরও সময় লাগবে, কারণ সিবিআই তার যাচ যতক্ষণ পূর্ণ না করছে ততক্ষণ ধরে কিন্তু আমাদেরকে ধৈর্য ধরে যেতে হবে। এবার আমি আসি একটা অন্য প্রসঙ্গে। দেখুন, এই যে পলিটিক্স অফ পলিটিক্স কথাটা বললাম, কেন পলিটিক্স অফ পলিটিক্স বললাম? দেখুন, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এদের হাতে এই দেশের ক্ষমতা প্রচুর, প্রচুর ক্ষমতা। কিন্তু এই ক্ষমতা তারা কি সঠিকভাবে প্রয়োগ করছে?
আমার তো মনে হয় না। কারণ দেখুন, বাঙালিকে তারা ছাগলের তৃতীয় বাচ্চা হিসাবে ট্রিট করছে। মণিপুর যেমন জ্বলছিল, তখন এরাও কিন্তু নিশ্চুপ ছিল। বাংলা এখনও জ্বলেনি, জ্বলা শুরু করেনি, কিন্তু প্রতিবাদ শুরু হয়েছে। এই প্রতিবাদ এমন পর্যায়ে গেছে, শান্তিপূর্ণ প্রতিবাদটা এমন পর্যায়ে গেছে যে গোটা বিশ্ব, গতকাল 100টি রাষ্ট্র এই বিক্ষোভে সামিল হয়েছে। তারা নির্যাতিতার বিচার চাইছেন, সঠিক তথ্য প্রকাশ করা হোক এই ডিমান্ড করছেন এবং যারা সত্যিকারে দোষী তাদের সাজা হোক সেটাই চাইছেন। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে কি আমাদের একটা কথাও শুনতে পেরেছেন যে তিনি বলেছেন যে হ্যাঁ এটা করা উচিত বা এটা করা উচিত না? শুনতে পেরেছেন? কারণ তাদের কাছে বাঙালি হচ্ছে তৃতীয় বাচ্চা। আর এদিকে বিজেপি দেখাচ্ছে যে আমরা আছি ফিল্ডে, কিভাবে স্ন্যাচ করে নেওয়া যায় আন্দোলনটাকে সেই চেষ্টা করছেন। একটা নেতা নেই যারা আন্দোলনটাকে সংগঠিত করে নিয়ে যেতে পারবে। আর এই আন্দোলনটা, এই কালকে দিলীপ ঘোষ বলেছেন যে কোনো পলিটিক্যাল পার্টি ছাড়া এই আন্দোলন সংগঠিত করা সম্ভব নয়। কিন্তু দিলীপবাবুকেও আমি স্মরণ করিয়ে দিই যে পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ শান্তিপূর্ণ আন্দোলন, এই আন্দোলনে কোনো পলিটিক্যাল মানে কোনো রাজনৈতিক দল, এটা নির্দলীয় একটা আন্দোলন, এই আন্দোলনটাকে এভাবেই চলতে দিন। আপনারা দেখুন যে কোনো রাজনৈতিক দলের সাহায্য না নিয়েও সাধারণ মানুষ কি করতে পারে। আপনাদের রং লেগে গেলেই, বামপন্থীদের রং লেগে গেলেই এই আন্দোলনটা কিন্তু ছন্ন ছাড়া হয়ে যাবে। সুতরাং বাঙালিকে বাঙালির মতো আনন্দ, সরি, বাঙালি আন্দোলন করতে দিন, বাঙালিকে বাঙালির মতো আন্দোলনটা করতে দিন শান্তিপূর্ণভাবে। এবার আসি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এতদিন চুপিসারে থাকার পরে আজকে তিনি সুপ্রিম কোর্টের জাজমেন্টের পরে বীরদর্পে সামনে এসছেন এবং যথারীতি হুঁশিয়ারি শুরু করেছেন। হুঁশিয়ারি সুরে ডাক্তারদেরকে বলেছেন, সাধারণ মানুষকেও বলেছেন উৎসবে মেতে উঠতে। সোশ্যাল মিডিয়াতে একেবারে ছিছি পড়ে গেছে, ধিক্কার।
নক্কারজনক ঘটনা বলে সবাই ইয়ে করছেন। আমি মুখ্যমন্ত্রীকে একটা কথাই বলবো যে মুখ্যমন্ত্রী, আমরা অলরেডি উৎসবের মধ্যেই আছি। এটা পৃথিবীর সর্ববৃহৎ একটা বিদ্রোহের উৎসব। এই বিদ্রোহের উৎসব শান্তিপূর্ণ বিদ্রোহ। পৃথিবীতে এরকম বড় রকম এই ধরনের বড় উৎসব, বিদ্রোহের উৎসব আপনি কেন কেউই দেখেনি। সুতরাং আমাদেরকে আমাদের মতো উৎসব পালন করতে দিন। পুজো হবে, পুজোতে আমরা সবাই থাকব। কে টাকা নিল কে টাকা নিল না, আপনার ওই দান দক্ষিণা, সেটা নিয়ে আমার কোনো ক্যাচকেচি নেই, আমি বলতেও যাব না। কিন্তু আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আমরা অলরেডি, আপনি কি আহ্বান জানাবেন আমাদেরকে? আমরা তো অলরেডি বিদ্রোহের উৎসবে আছি। পৃথিবীর সর্ববৃহৎ শান্তিপূর্ণ বিদ্রোহের উৎসব আমরা পালন করছি আর আমরা পালন করব। আমাদের দুর্গাপূজা আমাদের মনে প্রাণে, আমরা নিয়ম মেনে পুজোটা করব, উৎসব আমরা পালন করব যেটা করছি। আমাদের জাস্টিসটা চাই। এখন আর আমরা বলছি না যে we want justice, আমরা বলছি we demand justice. তো সুতরাং আমাদের জাস্টিস দিতে হবে। এবার এই যে সর্বভারতীয় পত্রপত্রিকা, টেলিভিশন চ্যানেল, তারাও কিন্তু আমাদের বাঙালিদেরকে ছেড়ে দিয়েছে। কোনো সর্বভারতীয় চ্যানেল, টিভি চ্যানেল বা অন্যান্য মিডিয়া চ্যানেল, তারা কিন্তু আমাদেরকে দেখাচ্ছে না, আমাদের নিয়ে কোনো খবর নেই। এই আরজিকরের মেয়েটিকে নিয়ে কোনো খবর নেই। প্রথম একদিন দুদিন নামকা ওয়াস্তে করেছিল। কিসের এর থেকে আমরা কিসের ইঙ্গিত পাই? কিসের ইঙ্গিত পাই যে এই রাজ্যটাকে আলাদা রাষ্ট্র হিসাবে কি কেন্দ্রীয় সরকারও মেনে নিয়েছেন যেটা আলাদা রাষ্ট্র, তার আলাদা গান, জাতীয় সঙ্গীতের পরেই রাজ্য সঙ্গীত বাজে, সেটাকে মেনে নিয়েছে? অশোক স্তম্ভের জায়গায় বঙ্গ কি একটা আছে, বাংলার একটা প্রতীক, দেখবেন চিঠির, সরকারি চিঠির উপরে বাঁদিকে ওই লোগোটা থাকে। তো এটা কি মানে কেন্দ্রীয় সরকার তাহলে মেনে নিয়েছে যে এটা আলাদা একটা রাষ্ট্র? পশ্চিমবঙ্গ রাজ্য নয়, পশ্চিমবঙ্গ একটা রাষ্ট্র। তা না হলে আজকে মণিপুরের ক্ষেত্রে আপনারা করেছেন, সারা ভারতবর্ষকে দেখতে দেননি, শুনতে দেননি, জানতে দেননি, কারণ সেখানে আপনাদের সরকার ছিল, দায়বদ্ধতা ছিল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনাদের দায়বদ্ধতাটা কি? মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, কি দায়বদ্ধতা? আপনারা জানতে পারছেন না যে কতটা প্রমাণ লোপাট হয়েছে, কিভাবে কি মেয়েটাকে মারা হয়েছে, কারা কারা জড়িত, কারা প্রমাণ লোপাটে সাহায্য করেছে? তারপরেও আপনারা নিশ্চুপ। তারপরেও আপনার দল পশ্চিমবাংলায় ভোট চাইতে আসবে? তারপরেও সাধারণ পাবলিক আপনাদেরকে ভোট দেবে?
আমার তো মনে হয় না। আপনাদের চরিত্রগুলি কিন্তু সর্বসাধারণের কাছে এখন কিন্তু প্রকাশ পেয়ে গেছে। সুতরাং সাধু সাবধান যে আগামী দিন কিন্তু আপনাদের এই রাজ্যের প্রতি যে অনীহা, সেটা কিন্তু মানুষ সবাইকে, আপনাদের যে লোকাল নেতা যারা আছে না, তাদেরকে কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। সুতরাং সময় থাকতে যদি সময়ের সদ্ব্যবহার না করা যায়, তাহলে তার ভোগান্তি কিন্তু হতে, মানে বহুত আগে হতে পারে, মানে পরবর্তীকালে সেটার কিন্তু সুদূর প্রসারী ফল হতে পারে। যেমন এই যে প্রাক্তন সন্দীপ ঘোষের আগে যিনি ছিলেন, যা সন্দীপ ঘোষ, আক্তার আলী না কি নাম ওনার, প্রাক্তন প্রিন্সিপাল, তিনি তো দু তিনটে চিঠি দিয়েছিল। যদি স্বাস্থ্য ভবন সেইভাবে তার ব্যবস্থা করতো, তাহলে কি আজকের দিনটা দেখতে হতো? ওই চিঠিটা যদি, চিঠিগুলি যেগুলি উনি কমপ্লেন করেছিলেন, তো এই আক্তার আলী, মিস্টার আক্তার আলী, ডক্টর আক্তার আলী, তিনি যদি সেই কমপ্লেনগুলি, বা ওই যে কার্তিক পাল বলে একজন আছেন কলকাতার বাসিন্দা, তিনিও তো কমপ্লেন করেছিলেন, তিনি তো একজন সাধারণ নাগরিক। সেগুলি যদি মন দিয়ে দেখা হতো, সময়োচিত অ্যাকশান নেওয়া হতো, তাহলে কি আজকের দিনটা দেখতে হতো? দেখতে হতো না, নিশ্চয়ই দেখতে হতো না। তো সেই অবস্থা কিন্তু বঙ্গ বিজেপিরও হতে যাচ্ছে। বঙ্গ বিজেপি সবাই দেখছে, সবাই বুঝতে পারছে। কিন্তু আজকে কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপির থেকে আজকে যে মিটিং মিছিল হয়েছে, বিজেপির থেকে বামপন্থীদের গ্রুপে কিন্তু লোক সংখ্যা বেশি, কারণ তারা ওই ভাড়ামোটা করছে না। তারা জানতে পারছে, সাধারণ পাবলিক জানতে পারছে যে আপনারা কিচ্ছু করছেন না, বাংলা নিয়ে আপনাদের কোনো চিন্তা ভাবনা নেই। যেমন মণিপুরকে থার্ড সাইড লাইন করে দিয়েছিলেন, তেমনি বাংলাকেও সাইড লাইন করে আমাদের বাঙালিদেরকে তৃতীয়, মানে ছাগলের তৃতীয় বাচ্চা করে দিয়েছেন। তোমরা মরো, তোমরা তোমাদের মতো করে মরো, তাহলে আমরা আমাদের মতো করেই মরি। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আপনাদেরকে এখানে এই বিষয়ে কিচ্ছু নাক গলাতে হবে না। আমরা শুধু একটাই রিকোয়েস্ট, ভোটটা চাইতে আসবেন না। ভোটটা চাইতে আপনাদের কোনো অধিকারই নেই। আমরা আপনার সব থেকে বৃহৎ বেশি ট্যাক্স পশ্চিমবাংলা থেকে নেন, জিএসটি থেকে। পশ্চিমবাংলার মানুষ সব থেকে বেশি জিএসটি দেয় আপনাদেরকে। তাহলে আপনি জিএসটি ট্যাক্সটা নেবেন আর আমাদেরকে দেখবেন না? ফিনান্স মিনিস্টারের কাছে কোশ্চেন, জিএসটিটা নিচ্ছেন কেন? আপনি তো একটা মহিলা, তুলুন কোশ্চেন। আপনি প্রধানমন্ত্রীকে বলুন যে এইসব অরাজকতা চলতে পারে না। সব সাপ্রেসিং, সব সাপ্রেসিং, হ্যাঁ, সেটিং রাজনীতি। তো পশ্চিমবঙ্গের সেটিং রাজনীতিতে মানুষ বুঝে গেছে। সুতরাং প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিনয়ের সঙ্গে আপনাদেরকে বলছি যে আপনারা আমাদেরকে তৃতীয় ছাগলের বাচ্চা যতই মনে করুন না কেন, আপনাদের প্রতি কোনো আশা আর নেই। এক মাস একদিন হয়ে গেছে, আপনারা একটা সামান্য টুইটও করেননি, সামান্য টুইটও করেননি।
রাজ্যপাল তিনি কালকে একটা চিঠি করেছেন মুখ্যমন্ত্রীকে, কি সর্বদলীয় বৈঠক, সরি, প্রধান, আপনার দলের মন্ত্রিসভার বৈঠক ডাকুন, আর প্রয়োজনে, মানে প্রয়োজন কথাটা উল্লেখ করেছে, প্রয়োজনে সিপি বিনীত গোয়েলকে বরখাস্ত করুন। এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো? রাজ্যের প্রধান, আইনের প্রধান যিনি, তিনি এই কথা বলবেন? সুতরাং আর মানুষ আপনাদেরকে বিশ্বাস করছে না, মানুষ বিশ্বাস করবে না। পশ্চিমবাংলার মানুষের ভুল ভেঙেছে যে বিজেপিকে আর বিশ্বাস করা যাবে না। বিজেপিকে বিশ্বাস করার অর্থ হলো এই রকম পরিস্থিতি পড়া, ছাগলের তৃতীয় বাচ্চা। আপনাদের লোকাল নেতাদের আছে, কিছু কিছু চেষ্টা করছে, শুভেন্দু অধিকারী চেষ্টা করছেন, সুকান্ত মজুমদার তার মতো করে চেষ্টা করছেন, কিন্তু এটা তো তা নয়। একই মঞ্চে পাশাপাশি বসে থাকলেই যে আপনাদের মধ্যে ঐক্যবদ্ধতা আছে সেটা প্রমাণ হয় না। মাথায় রাখবেন মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, আমরাও মানুষ, আমরা বাঙালি, আমরাও মানুষ। আপনারা বাঙালিদের যতই অবহেলা করুন না কেন, একটা মেয়ে মারা গেছে, প্রধানমন্ত্রী আপনারও তো মেয়ে, তা আপনার তো সবাইকেই মেয়ে মনে হয়, সবাই আপনার মেয়ে, তাহলে আপনার মেয়ে মনে করে এটা করুন, একটা অ্যাকশান নিন। স্বরাষ্ট্রমন্ত্রী আপনাকেও তাই বলবো যে কিছু তো অ্যাকশান নিন, আপনারা তো সবই জানতে পারছেন। আপনাদের ইন্টেলিজেন্স যে ইনপুট দিচ্ছে আপনাদেরকে, তাতে কি কোনো স্বচ্ছ ইনপুট পেয়েছেন আপনারা যে হ্যাঁ এই কাণ্ডটাতে আমরা স্বচ্ছ ইনপুট পেয়েছি এবং পশ্চিমবঙ্গ সরকারকে ক্লিন চিট দেওয়া যায়? তাহলে কেন চুপ? প্রশ্ন তো এখানে উঠছে আমাদের। আমরা চাই না যে এই যে মেয়েটা, বোনটা, দিদিটা আমাদের মারা গেছে, সে বিনা বিচারে তার কেস ধামাচাপা পড়ে যাক। আমরা চাই না, আমরা কেউ চাই না। সেই জন্যে আমরা পৃথিবীর সর্ববৃহৎ উৎসব, বিদ্রোহ উৎসব, শান্তিপূর্ণ বিদ্রোহ উৎসবে আমরা মেতে আছি। সুতরাং মুখ্যমন্ত্রী, আপনি যে কথাটা বলেছেন যে উৎসবে নামুন, উৎসবে মাতুন, আমরা তো অলরেডি উৎসবে আছি, বিদ্রোহের উৎসবে আমরা আছি। সবাই দেখছে, পৃথিবীব্যাপী লোক দেখছে, আপনার মিথ্যাচারও দেখছে, আমাদের বিদ্রোহের আন্দোলনও দেখছে। পৃথিবীতে ভারতবর্ষের স্বাধীনতাতেও, স্বাধীনতার পূর্বে এ ধরনের আন্দোলন হয়নি, এত বড় আন্দোলন এত বড় আন্দোলন, এত জনরোষ কেউ দেখেনি, ভারতবর্ষের কেউ দেখেনি। হয়তো প্রধানমন্ত্রীও ভয় পাচ্ছে এই জনরোষ দেখে। আর আপনাকে এসে মিথ্যাচার করতে হচ্ছে। টাকা দিয়েছেন, টাকা দেওয়ার কথা বলেছেন কি বলেননি, ডিসি নর্থকে নামতে হচ্ছে মিথ্যা বলতে, দিয়েছেন কি দেননি। আপনারা তো, আমি আগের প্রতিবেদনে বলেছিলাম যে আপনারা তো ওই মেয়েটার বাবা মাকেও অপমান করছেন। আপনারা সবাই মিলে নেমেছেন যে ওরা ওই ফ্যামিলিটার একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি একটা, আপনারা জানেন যে এই ফ্যামিলিতে আমরা যা খুশি তাই করতে পারবো। মানে পলিটিশিয়ানরা এটাই বোঝে। এটাই যদি অন্য হতো, প্রভাবশালী হতো, তাহলে ল কাঁপতো। আর এদেরকে ল কাঁপে মানে লকআপে ঢোকাবেন, আর একটা ল কাঁপতো, দুটাই একই ব্যাপার। ল কাঁপতো মানে লকআপ, ল কাঁপতো আর লকআপে ঢোকানো, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি আমার মতো করে আজকের চন্দ্রচূড়, মিস্টার চন্দ্রচূড়ের ইয়েটা বললাম যে তিনি সিবিআইয়ের কোনো পয়েন্টেই কোনো কোশ্চেন করেননি, বরঞ্চ উল্টে ডেভিল সুব্বা কি ডেভিড সিব্বাল নাকি কপিল সিব্বাল, ডেভিল সিব্বাল, ডেভিল সিব্বালকে, কপিল ডেভিল সিব্বাল, হ্যাঁ, তাকেই প্রশ্ন করেছে। এখন আমার প্রশ্নটা অন্য জায়গায়। সুপ্রিম কোর্টের বিচারপতি, মাননীয় বিচারপতি এই যে আগামীকাল 5টার মধ্যে ডাক্তারদেরকে জয়েন করতে বললেন, এটার কি খুব প্রয়োজনীয়তা ছিল? পশ্চিমবঙ্গ কি শুধু ওই জুনিয়র ডাক্তারদের উপরে ভরসা করে চলছে? তাদেরকে আন্দোলনে যেরকম আছে সেরকমই থাকতে দিতে হতো। সিনিয়র ডাক্তাররা তো আছেন, কোন মফস্বলে জুনিয়র ডাক্তাররা বসে আছেন? কোন জায়গাতে, কোন কোন সরকারি হসপিটালগুলি জেলার, সেখানে জুনিয়র ডাক্তাররা আছে? সবাই তো সিনিয়র ডাক্তার। তাহলে এই পিজিটিদের নিয়ে আন্দোলনটাকে ভেঙে দেওয়ার জন্যই কিছু করা, যদিও আপনি পরবর্তীকালে বলেছেন যে এদের এগেনস্টে কোনো অ্যাকশান নেওয়া যাবে না, ট্রান্সফার করা যাবে না, ঠিকই আছে, কারণ এটাই আমরা দেখে আসছি। এর আগেও বিগত দিনে পশ্চিমবঙ্গে ডাক্তারদের আরও ইয়ে ছিল, বিগত দিনে তারাও আন্দোলন করেছিলেন, কিন্তু তারপরে ডেকে নিয়ে গিয়ে ওই চুমাচাট্টি দিয়ে তারপরে কিন্তু তাদের এগেনস্টে অ্যাকশান নিয়ে, যখন তারা উইথড্র করে নেয় তারপরেই তাদের এগেনস্টে অ্যাকশান শুরু হয়েছে। তবে এবারকার আন্দোলনটা শুধু ডাক্তারদের আন্দোলন না, ডাক্তারদের আন্দোলনের সাথে সাথে সাধারণ মানুষের আন্দোলন। সুতরাং এবার ওই চুমাচাট্টি দিয়ে আমি সাইড করে দেব, সেটা কিন্তু সম্ভব হবে বলে মনে হচ্ছে না। তাই মুখ্যমন্ত্রীকেও বলবো যে যা করবেন যাতে ভেবেচিন্তেই করেন, কারণ আপনার দলের মধ্যেও তো এখন বিশাল একটা জটলা চলছে, যেটা খবর পাওয়া যাচ্ছে। দু একজন কোথায়, আপনি শান্তনু সেন, জহর সরকার, সুখেন্দু শেখর রায়, এরা তো বেরিয়েই গেছে দল থেকে। এরা তো প্রায় বেরিয়ে যাওয়ার মধ্যেই, একজন তো বেরিয়ে গেছে, আর দুজন তো আছি নেই মধ্যে আছে।
তো সুতরাং এটা আপনার আভ্যন্তরীণ ব্যাপার। দলটাকে যদি ঠিকঠাক রাখতে হয়, কারণ আপনাকে মানুষ আর ভয় পাচ্ছে না, এটা প্রমাণ হয়ে গেছে। কারণ আজকে আপনার বক্তব্যের পরে যেসব বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পাচ্ছি, তাতে আপনার খাওয়া আর নেই। তো মানে মানে এখন সেটা বুঝে যদি আপনি কাজ করতে পারেন, করুন। আর মোদিজি আর অমিতজি দুজনকেই বলবো যে বাংলাকে নিয়ে আপনাদের আর বিশেষ ভাবার দরকার নেই। বাংলাকে বাংলার মতো থাকতে দিন। বাঙালিরা পারবে নিজেদের রাস্তাটা খুঁজে নিতে, নিজেদেরকে বুঝে নিতে। বাঙালি, একজন বাঙালির দ্বারাই এই আপনাদের বিজেপির স্রষ্টা, বিজেপিটা তৈরি হয়েছিল একজন বাঙালির মাধ্যমে। আমি তাকে ছোট করব না, সে একজন মহান ব্যক্তি। তো তার সম্মানে অন্তত আপনাদের এগিয়ে আসা উচিত ছিল যে বাঙালি একজন আপনাদের আজকে আপনারা যে দলটা ভাঙিয়ে খাচ্ছেন, সেটা একটা বাঙালিরই সৃষ্টি। তো সেই বাঙালির সৃষ্টি দলটাকে আপনারা ভাঙিয়ে খাচ্ছেন, অথচ বাঙালিদেরকেই অবহেলা করছেন, এটা বাংলার মানুষ মেনে নেবে না, Mister Narendra Modi and Mister Amit Shah, শুনে রাখুন এটা। সুতরাং যদি কিছু ভাবনা পজিটিভ কিছু থাকে যে এই রাজ্যের বাঙালিদের জন্য আমার কিছু করার আছে, তাহলে করুন, অথবা এক কথায় ফুটে যান। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।